আমি প্রথমে ওই হাদিসটা বলবো যেই হাদিসটার মাধ্যমে এই কুল্লু বিদাতিন দলালার বিষয়টা পুরা সমাজের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়েছে। মানে সকল বেদাতেই পথভ্রষ্ট, সকল বেদাতই পথভ্রষ্ট। কাজটা নতুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল না। শুধু আমার নবীর জমানায় ছিল না বিদায় কোনো কাজ কখনো কন্ডেমড হয় না, রিজেক্টেড হয় না। এই হাদিসের উপর ভিত্তি করে উলামাই উম্মত বেদাতকে দুই ভাগে ভাগ করেছেন। বেদাতকে কয় ভাগে ভাগ করেছেন? দুই ভাগে, বেদাতে হাসানা, বেদাতে সাইয়্যিআ। তাহলে এটা হাদিস শরীফের শব্দ, আমি উলামাই কেরামের দৃষ্টি আকর্ষণ করব। ওনারা যখন এই তাকসিম করেছেন, ডিভিশন করেছেন, তাইলে বিদাতে হাসানা বিদাতে সাইয়্যিআ এটা তো হাদিসে পাকের মাধ্যমে করেছেন। কারণ হাদিসে পাকের মধ্যে আমার নবী শব্দ ইউজ করেছেন সুন্নাহ হাসানা, সুন্নতে সাইয়্যিআ। এটার উপর ভিত্তি করে ইমামে শাফিঈ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে বিদাতে হাসানা, বিদাতে মাহমুদা, বিদাতে মাজমুমা। বিদাত যেটা আমার নবীর জমানায় ছিল না, সেটা সেই কারণে বিদাত। বাট এটা যদি ভালো হয়ে থাকে মাহমুদা, এটা যদি মন্দ হয়ে থাকে মাজমুমা। তো ভালো কোনটা মন্দ কোনটা? কো ভালো সেটা যেটা শরীয়তের মধ্যে দলিল আছে, যেটার আসল আছে। মন্দ কোনটা? কো সেটা যেটা শরীয়তের মধ্যে ডাইরেক্ট ইনডাইরেক্ট কোনো আসল নাই, এবং যেটা শরীয়তের মূলনীতির সাথে কন্ট্রাডিক্ট করে, এবং যেটা মুসলিম উম্মার মধ্যে ফিতনা সৃষ্টি করে, স্বাভাবিকভাবে এটা মাজমুমা হবে। তো এই হাদিসের উপর ভিত্তি করে তাইলে আমরা বেদাতের ইস্তেমাল কোথায় পেয়েছি? আমরা প্রথম মুত্তাফাকুন আলাই হাদিস, সেই হাদিসের মধ্যে আব্দুল্লাহ ইবনে ওমর একেবারে ক্লিয়ার কাট বলেছেন বিদআ। তাহলে কুল্লু বিদআ দালালা হলে এটা আমরা কোথায় নিয়ে যাব? তাইলে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরাম বসা মসজিদে নববীর মধ্যে উনারা সালাতুদ দুহা পড়ছেন, কেউ তো উঠে বাধা দেন নাই। তাইলে বোঝা যাচ্ছে আমার আন্ডারস্ট্যান্ডিং আর তাদের আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে ফারাক ছিল, তাদের আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে ফারাক আছে। আর এই হাদিস তো এটা ইমাম মুসলিম, নাসাই, তিরমিজি সবাই বর্ণনা করেছেন, মান সান্না সুন্নাতান হাসানাতান ফিল ইসলাম। আচ্ছা, এটা দুই নম্বর হাদিস। আমি আপনাদেরকে তৃতীয় নম্বরের একটা হাদিস বলি। আন আব্দুর রহমান ইবনে আব্দুল কারি আন্নাহু ক্বাল খারাজতু মা উমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু লাইলাতান ফি রমাদান ইলাল মসজিদ ফাইজা নাস আউজাউন ফাইজা الناس أوزاع متفرقون يصلي الرجل لنفسه ويصلي الرجل فيصلي بصلاته الرهط. قال فقال عمر إني أرى لو جمعت هؤلاء على قارئ واحد لكان أمثل. ثم عزم فجمعهم على أبي بن كعب. ثم خرجت معه ليلة أخرى والناس يصلون بصلاة بصلاة قارئهم. قال عمر نعمة البدعة هذه. হযরতে আব্দুল্লাহ আব্দুর রহমান বিন আব্দুল কারি, এই হাদিস ইমাম বুখারী রওয়ায়াত করেছেন, ইমাম মালিক রওয়ায়াত করেছেন, আরো অসংখ্য মুহাদ্দিসিন বর্ণনা করেছেন। হযরত আব্দুর রহমান আব্দুল কারি বলছেন, আমি ওমর ইবনুল খাত্তাবের সাথে রমজান শরীফে মসজিদের দিকে গেলাম। মাহে রমাদান ছিল, মসজিদে নববীর মধ্যে গিয়ে দেখি ফাইজান।
নাসুন আউযাউনা মুতাফাররিকুন ইউসাল্লি রাজুল লিনাফসিহি ওয়া ইউসাল্লি রাজুল ফায়ুসাল্লি বিসালাতিহি রাহব। আমি দেখলাম মসজিদে নববীর ভিতরে কেউ একা একা নামাজ পড়ছে সালাতু তারাবি, আর কেউ দুই চারজন মিলে এক ইমামের পিছনে পড়তেছে। মুতাফাররিকুন মানে কেউ স্প্লিট আপ, কেউ এখানে, কেউ এখানে, কেউ এখানে। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা এটা দেখার পরে বলতেছেন, লাউ ইন্নী আরা লাউ জামাতু হাউলাই আলা কারিন ওয়াহিদিন লাকানা আমসাল, আমি যদি এদের সবাইকে এক ইমামের পেছনে দাঁড় করিয়ে দেই এটা খুব সুন্দর হবে, এটা খুব সুন্দর হবে। সুম্মা আজামা, অতঃপর উনি ডিসিশন নিয়ে ফেলেছেন যে উনি এদের সবাইকে কি করবেন, এক ইমামের পেছনে দাঁড় করিয়ে সালাতু তারাবি পড়াবেন। ফাজামাহুম আলা উবাই ইবনে কাব, হযরত উবাই ইবনে কাব উনি কারি ছিলেন, আমার নবীর সাহাবা একরামের মধ্যে অন্যতম একজন কারি। ওনাকে ডেকে বলেছেন, কালকে থেকে তুমি তারাবির জামাতের ইমামতি করবা, লোকজন তোমার পেছনে তারাবি পড়বে। সবাইকে কার পিছনে দাঁড় করিয়ে দিলেন? উবাই ইবনে কাবের পেছনে। সুম্মা খারাজতু মাআহু লাইলাতান উখরা, এরপর আমি রমজান শরীফের অন্য একটা রাতে বের হলাম মসজিদে নববীর দিকে। ওয়ান্নাসু ইউসাল্লুনা বিসালাতে কারিইহিম, আমরা দেখলাম মানুষ উবাই ইবনে কাবের পেছনে নামাজ পড়তেছে। মানুষ মানে কি? আমি, আমার বাবা, আমার দাদা, না, সাহাবায়ে কেরাম, তাবেঈন, ছোট ছোট তাবেঈ, ছোট ছোট বেশিরভাগ সাহাবায়ে কেরাম হযরত উবাই ইবনে কাবের পেছনে নামাজ পড়তেছে। এটা দেখার পরে হযরত উমর বলেছেন, নি'মাতু নি'মাল বিদআতু হাযিহি, কত সুন্দর বেদাত হচ্ছে, কত how beautiful বেদাত it is. আপনারা বুঝতে পেরেছেন? ফারুক আজম বলতেছেন নি'মাল বিদআতু হাযিহি, কত সুন্দর লাগতেছে, কত সুন্দর বেদাত। এটাকে উনি বেদাত বললেন কেন? কারণ এটা আমার নবী এই আন্দাজে সাহাবায়ে কেরামকে এক ইমামের পেছনে দাঁড় করান নাই, কিন্তু এটা অসম্ভব সুন্দর লাগতেছে। উনি নিজে বলতেছেন নি'মাল বিদআতু হাযিহি। তো উনি কেমনে বুঝলেন? কোরআন হাদিস ওনারা, আমরা ওনাদের কাছ থেকে শিখব। আমরা কার কাছ থেকে শিখব? ওনাদের কাছ থেকে। সেই তারিখ থেকে আজকের দিন পর্যন্ত পৃথিবীর যেখানেই যাবেন, উম্মতে মুসলিমা মসজিদে ইমামের পেছনে সালাতুত তারাবি আদায় করে। পৃথিবীর যেই প্রান্তে আল্লাহ যত জায়গায় নিয়ে গেছেন, পৃথিবীর যেই প্রান্তে বের হবেন মানুষ সালাতুত তারাবি পড়ে। আমরা যখন মিশরে পড়তাম, ইন্টারন্যাশনাল ফরেন স্টুডেন্ট সিটিতে আমরা থাকতাম, বিদেশি স্টুডেন্টরা যেখানে থাকে, ওই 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 হোস্টেলে পাঁচ হাজার স্টুডেন্ট থাকতো, ফাইভ থাউজেন্ড স্টুডেন্ট। আমাদের ইন্টারন্যাশনাল ফরেন সিটি বলতাম আমরা, হ্যাঁ, ওয়াফিদিনের জন্য, বিদেশিদের জন্য। তো সেখানে একশো, আমার সময়কালে একশো দুইটা দেশের স্টুডেন্ট পড়তো, একশো দুইটা দেশের স্টুডেন্ট পড়তো। এখন এই একশো দুইটা দেশের আমি তো যার সাথে মিশতেছি কালচার তো বুঝে যাচ্ছি কার কালচার কি। আপনারা বলেন না শবে বরাতের হালুয়া রুটি, একশো দুইটা দেশের প্রত্যেক দেশের লোকজন বলে শবে বরাতে আমরা এটা এটা পাকাই। কেউ বলে আমাদের আফ্রিকান ভাইয়েরা তাদের ন্যাশনাল ফুড শবে বরাতের মধ্যে পাকিয়ে মানুষজনকে দেয়। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুলুসের ব্যাপারে, মিলাদুন্নবীর আদায়ের ব্যাপারে উম্মতে মুসলিমার ঘরে ঘরে জিনিসগুলো ছড়িয়ে ছিটিয়ে গেছে।
আপনারা বুঝতে পেরেছেন? কোনোদিন এগুলা নিয়ে কোনো ফিতনা হয় না। হ্যাঁ, যারা যে সমস্ত উলামারা কিছু কিছু বিষয় নিয়ে ডিসএগ্রিমেন্ট করেছে, এটা এলমের মধ্যে সীমাবদ্ধ ছিল, এটা আমাদের মাথার উপর। উলামায়ে কেরাম যখন ডিসএগ্রিমেন্ট করেছে, এটা আমাদের মাথার উপর কিছু কিছু ছিল, আমি আপনাদেরকে বলছি। তাহলে সেই যুগ থেকে এই যুগ পর্যন্ত কুল কায়নাতের মুসলমান আজকে পর্যন্ত বিশ রাকাত তারাবি আদায় করে, বিশ রাকাত তারাবি এক ইমামের পেছনে আদায় করে এবং শবে কদরের দিনে এই তারাবি শেষ করে। আপনারা বুঝতে পেরেছেন? তাহলে এই জায়গার মধ্যে ফারুক আজম বলতেছেন নি'মাল বিদআতু হাজিহি। তা আমরা এখন এই কুল্লু বিদাতিন দলালাকে কোথায় নিয়ে যাব? আসেন আমরা এই কুল্লুনটাকে পড়ার আগে আরেকটা হাদিস আমরা পড়ে ফেলি, কোন হাদিস যাতে বাদ না যায়। যেমন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, এটাও মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিম শরীফের riওয়ায়াত। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ, অথবা মা লাইসা ফীহি ফাহুয়া রাদ। এটা বুখারী মুসলিম শরীফের riওয়ায়াত। তা আমার নবী কি বলেছেন? আমার নবী বলেছেন মান আহদাসা, যেই ব্যক্তি ইনোভেট করলো, ইনভেন্ট করলো, আবিষ্কার করলো নতুন কিছু আমার ধর্মে, ফি আমরিনা হাযা, আমার এই ধর্মে, মা লাইসা ফিহি অথবা মা লাইসা মিনহু, দুই ধরনের riওয়ায়াত এসেছে। যেই ব্যক্তি আমার ধর্মে নতুন কিছু আবিষ্কার করলো যাহা এই ধর্মের মধ্যে নাই, ফাহুয়া রদ, এটা মরদুদ। তাইলে যদি নতুন জিনিসই মরদুদ হইতো, তা আমার নবী তো সিম্পল এটা বলতে পারতেন না যেই ব্যক্তি আমার ধর্মে নতুন কোনো কিছু আবিষ্কার করেছে সেটা মরদুদ। আমার নবী কিন্তু একটা শর্ত বাড়িয়েছে, মান আহদাসা ফি আমরিনা হাযা, যেই ব্যক্তি এই দ্বীনের মধ্যে নতুন আবিষ্কার করেছে, ফাহুয়া রদ, এটা বলেন নাই, মাঝখানে আরেকটা শর্ত বাড়িয়েছে, মা লাইসা মিনহু মা লাইসা ফিহি, যেটার কোনো আসল আমার দ্বীনের ভিতরে নাই। তা আমার নবী তো শর্ত দুইটা দিয়েছে, আপনি মানুষকে একটা বললে হবে। আপনি মান আহদাসা, আমার নবী যদি সকল নতুন কাজকে মরদুদ বলতেন, আমার নবী তো সিম্পলি বলে দিতেন মান আহদাসা ফি আমরিনা হাযা ফাহুয়া রদ। আমার নবী এটা বলেন নাই। আমার নবী বলেছেন মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু অথবা মা লাইসা ফিহি ফাহুয়া রদ, যেটার কোনো আসল আমার ধর্মের ভিতরে নাই সেটাই মরদুদ। মা লাইসা ফিহি মানে কি? মা লাইসা ফিহি মানে হচ্ছে আশাই আল্লাযী লা আসলা লাহু ফি দীনিনা হাযা, অথবা আশাই আল্লাযী আদামা শাইআন অথবা আসলান ফি দীনিনা হাযা, মানে যেটার কোনো আসল আমার দ্বীনের মধ্যে নাই, অথবা যেটা আমার শরীয়তের মূলনীতির সাথে কন্ট্রাডিক্টরি, ফাহুয়া রাদ, সেটা কি হবে? মারদুদ হবে। এখন মনে রাখবেন, এই যে আমরা বলি না কুল্লু বিদআতিন দালালা, প্রত্যেক বেদাত দলালা, এই যে আমরা আরবির, এই জন্য পবিত্র কোরআনকে বুঝার জন্য, কোরআনের শব্দমালাকে জানার জন্য, কোন শব্দের কোন অর্থ কিভাবে আমরা গ্রহণ করব সেটা বুঝার জন্য উলামায়ে কেরামের দরবারে ধর্ণা দিতে হয়। নতুবা কুল্লুনের এক অর্থ আপনি এখানে একভাবে করবেন, অন্য অর্থ আবার আরেক জায়গায় উল্টাই দেবেন, কন্ট্রাডিক্টরি হয়ে যাবে। সেই কারণে এই যে কুল্লুন শব্দটা, এটা যদি আমরা বুঝতে চাই তো আমাদেরকে কি করতে হয়, পুরা কোরআনে যত শব্দ যতবার কুল্লুন এসেছে প্রত্যেক কুল্লুনের উপর আমার নজর থাকতে হবে। তো প্রত্যেক কুল্লুনের উপর আমার নজর রাখা সম্ভব? আমার পক্ষে তো সম্ভব না। কিন্তু আল্লাহ কিছু উলামা বানিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন খাস কিছু মানুষ আমাদের উম্মতের মধ্যে আল্লাহ বানিয়েছেন, যাদেরকে আমার আল্লাহ এই মেহারত দান করেছেন। যারা যখন কুল্লুনের অর্থ করে তো কোরআনে পাকে যত জায়গায় কুল্লুন এসেছে সব তাদের চোখের সামনে হয়, হাদিসে পাকের যত জায়গায় কুল্লুন এসেছে তাদের চোখের সামনে হয়। এই উম্মত বড় আজীব উম্মত। এই উম্মত এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে গিফট, এটা কেউ করতে পারবে না। আপনারা জানেন মিশরের শাইখুল ইসলাম যাকে বলতো মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত, বাবা মুজাদ্দিদ ছেলেও মুজাদ্দিদ, বাবা শাইখুল ইসলাম ছেলেও শাইখুল ইসলাম, বাবা তকিউদ্দিন সুবকি ছেলে তাজউদ্দিন সুবকি, মিশরের সুবক নামক এলাকার লোক শাইখুল ইসলাম মুজাদ্দিদে জামা হযরতে শেখ আল্লামা তাজউদ্দিন সুবকি উনি হচ্ছেন ছেলে, আর হযরতে শেখ তকিউদ্দিন সুবকি উনি হচ্ছেন বাবা। উনি এই বাবা যিনি তকিউদ্দিন সুবকি, আমরা শেখ আমাদের সমবয়সীয় একসাথে বিভিন্ন দর্শে বসেছি, আবার আমাদের উস্তাদও এখন মিশরের ধর্মমন্ত্রী, মিশরের ধর্মমন্ত্রী একেবারে ইয়াং, কিন্তু পৃথিবীর কয়েকজন স্কলারদের মধ্যে একজন। আমাদের দুর্ভাগ্য আল্লাহ আমাদেরকে ওই ইলম দান করেন নাই। আমাদের দুর্ভাগ্য হয়তো আমরা আল্লাহকে সন্তুষ্ট করতে পারি নাই, এরা হয়তো আল্লাহকে সন্তুষ্ট করেছে, অথবা আমার আল্লাহর কোনো হেকমত আছে, আল্লাহ তাদেরকে সমুদ্র বানিয়ে দিয়েছে এই বয়সের মধ্যে। আমরা একসাথে শেখ হাবিব আলীর দর্শে বসেছি, শেখ হাবিব শেখ আলী জুমার দর্শে বসেছি, শেখ হাবিব ওমরের দর্শে বসেছি একসাথে। আবার ওনারা না আসলে উনি আমাদেরকে পড়াইতেন। তো একদিকে সহপাঠী, অন্যদিকে উস্তাদ, এখন বর্তমানে মিশরের ধর্মমন্ত্রী, অনেক বড়, পুরা পৃথিবীর জন্য একটা মার্জা। তো উনি একদিন এই ক্লাসের মধ্যে এই কথাগুলো, আমি এখন যে কথাগুলো বলবো উনি বলেছেন এই কথাগুলো।
তো আমাদের শেখ তাজউদ্দিন সুবকি, তকিউদ্দিন সুবকি কিতাব লিখেছেন কি? আহকামে কুল, আহকামু কুল ওয়ামা আলাইহি তাদুল। কিতাবের নাম কি? আহকামু কুল ওয়ামা আলাইহি তাদুল। মানে কোরআনে পাক এবং হাদিসের মধ্যে কুল শব্দটি যত জায়গায় ব্যবহৃত হয়েছে ওই ব্যবহার প্রকৃতি নিয়ে উনি একটি মূলনীতি তৈরি করেছেন। মূলনীতি করে বলেছেন কুল শব্দটি কোন জায়গায় কোন অর্থে ব্যবহৃত হবে। আপনারা বুঝতে পেরেছেন? আচ্ছা, এর আগে ইমাম করাফি উনি লিখেছেন কি, উনার কিতাবের নাম আল ইক আল মানজুম ফিল খুসুস ওয়াল উমুম। আল ইক আল মানজুম ফিল খুসুস ওয়াল উমুম মানে আরবির মধ্যে আমরা উসুলের ক্ষেত্রে ব্যবহার করি আম এবং খাস। আম এবং আম খাস তো আমরাও বুঝি, আমরা বলি না আপনি কি দাওয়াত কি আম ভাবে সবাইকে দিচ্ছেন, আপনি বলতেছেন জি হুজুর, আবার বলতেছেন না হুজুর সবাইকে না, খাস। বুঝতে পেরেছেন? তো এটাকে আমরা বলি উমুম এবং খুসুস, মানে একটা হচ্ছে সবার জন্য ইন জেনারেল, আর একটা হচ্ছে স্পেসিফিক। তো কোরআনের শব্দবাণীর মধ্যে কিছু শব্দ জেনারেল আর কিছু শব্দ স্পেসিফিক। কিন্তু কুল্লুন শব্দটা, কুল্লুন এটা যদিও জেনারেল শব্দ, কুল্লুন মানে সব, কিন্তু সব জায়গায় সব অর্থে ব্যবহৃত হয় না। যেমন আমার নবীর উপর নাজিল হয়েছে ইন্নান নাসা কাদ জামাউ লাকুম ফাখশাউহুম ফাযাদাহুম ঈমানা। বলা হচ্ছে ইন্নান নাসা কাদ জামাউ লাকুম, মক্কার মানুষ সবাই আপনার বিরুদ্ধে একত্রিত হয়ে গেছে। তো জঙ্গে বদরের মধ্যে কয়জন আসছে যুদ্ধ করার জন্য? পুরা মক্কাবাসী সবাই চলে এসছে। তো সব সময় সবাই মানি সবাই হয়, সবাই মানি সবাই হয় না। আমি যখন বলি আপনারা সবাই আসবেন, সবাই আসবেন, তো আপনি চাকর বাকর নিয়ে আসছেন, আপনি নিচ থেকে চাকর বাকর ড্রাইভার এদেরকে আলাদা করে দিছেন সবাই থেকে। তা আমি তো সবাইকে বলছি। তো বাংলার মধ্যে সবাই সব সবাই সবাই না, আরবির মধ্যে এরকম সব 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 না। তাইলে কুল্লুন শব্দটি উনি বলতেছেন, যেমন আরেক আয়াতের মধ্যে সূরা আহকাফের একটা আয়াতের মধ্যে তুদাম্মির কুল্লাশাই, আমার আল্লাহ তাদমির করে দিয়েছে, তাদের সব কিছু ধ্বংস করে দিয়েছে। কিন্তু মুসলমানদের ঘরগুলাকে, যারা ওই নবীর সাথে ছিল তাদের ঘরগুলাকে বাঁচিয়ে রেখেছে। ও মা, সব ধ্বংস করার পর আবার কিন্তু থাকে কেমনে? সব ধ্বংস মানে কি? বস খতম। কিন্তু আবার বলতেছে ইল্লা, তো সবের পরে আবার ইল্লা আসে কেমনে? না, এই সব সব না, এই সব সব না।